আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে ঝাল ঝাল শিদল শুঁটকি ভুনা। চলুন তাহলে দেখে নিই ঝাল ঝাল শিদল শুঁটকি ভুনা করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। আমি এখানে দেখুন বেশি করে কাঁচা পাকা কাঁচামরিচ নিয়েছি, নিয়েছি বেশি করে রসুন কুচি, নিয়েছি আমি বেশি করে পেঁয়াজ কুচি, আর নিয়েছি আমি এখানে 5 থেকে 6টি শিদল শুঁটকি। এখন আমি সর্বপ্রথম শিলপাটায় গোটা কাঁচামরিচগুলো একটু বেটে নিব। কাঁচামরিচগুলো বেশি মিহি করে বাটার দরকার নেই, হালকা একটু আদা বাটা করে কাঁচামরিচগুলো বেটে নিতে হবে। আমাদের ঘরে ছোট বড় সবাই কিন্তু শিদল শুটকির ভুনাটা খেতে ভীষণ পছন্দ করে। তো এই যে দেখুন কাঁচামরিচগুলো আমার কিন্তু আদা বাটা করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি গোটা রসুনগুলো দিয়ে নিচ্ছি। গোটা রসুনগুলো কিন্তু আমি কাঁচামরিচের মতো হালকা আদা বাটা করে বেটে নিব। এই শিদল শুটকির ভুনাটা কিন্তু খেতে অসম্ভব ঝাল হয়ে থাকে। তো এই যে দেখুন রসুনগুলো কিন্তু আমি সেম কাঁচামরিচের মতো হালকা আদা বাটা করে বেটে নিচ্ছি। এখন আমি বেটে নিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোও কিন্তু আমি আদা বাটা করে বেটে নিব। এই শিদল শুটকির ভুনার প্রত্যেকটা জিনিসই কিন্তু আদা বাটা করে বেটে নিতে হয়। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো পেঁয়াজগুলো আমার বেটে নেওয়া হয়ে গেছে, আর পেঁয়াজগুলো কিন্তু হালকা মিহি করে বেটে নিয়েছি। তারপর এখন আমি বেটে নিচ্ছি শিদল শুটকি। শিদল শুটকিতে কিন্তু প্রচুর পরিমাণে কাটা থাকে, তাই শুটকিটা একটু ভালো করে বেটে নেবেন যাতে করে শুটকি ভুনাতে কাটা না লাগে। তো এই যে দেখুন শুটকিটাও কিন্তু আমার আলহামদুলিল্লাহ বেটে নেওয়া হয়ে গেছে। এখন সব কিছু আমি খুব ভালো করে একত্রে মিশিয়ে নিব। আর এই কাজটা একটু সাবধানের সাথে করবেন, কারণ কাঁচামরিচে কিন্তু প্রচুর ঝাল থাকে। অনেক সময় দেখা যায় হাতে অনেক জ্বালা পোড়া করে। আমি দেখা যায় সচরাচর প্রায় মাঝে সাঝে ঘরে কাঁচামরিচ শুকনো মরিচে ভর্তা করি, যার কারণে দেখা যায় আমার হাতে কিন্তু এখন বেশি একটা জ্বালা পোড়া করে না। তো যাই হোক, এখন আমি শিদল শুটকিটা ভুনা করব, সেই জন্য আমি প্যানের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। শুটকি ভুনাতে একটু তেলের পরিমাণ বেশি দিলে ভালোই লাগে। তো যাই হোক, তেলটা এখন আমি একটু গরম করে নিব। তারপর তেলের উপরে আমি আগে থেকে বেটে নেওয়া পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, শিদল শুটকি সেগুলো এই তো তেলের উপরে দেখুন দিয়ে নিলাম।
তারপর এখন আমি এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। দিয়ে নিলাম আমি হাফ টেবিল চামচের মতো লবণ, দিয়ে নিলাম আমি হাফ টেবিল চামচের থেকেও কিছুটা কম হলুদ গুঁড়ো, দিয়ে নিলাম আমি হাফ টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা একটু বেশি করে দিয়ে নিলাম, কারণ শিদল শুটকির এই ভুনাটা একটু ঝাল হয়। তো সব কিছু দেওয়ার পর দেখুন এখন আমি শুটকিটা খুব ভালো করে একটু নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটু পানি দিয়ে নিব। পানিটা দেওয়ার পর আমি এই শিদল শুঁটকি ভুনাটা অনবরত একটু নাড়াচাড়া দিয়ে যাব। নাড়তে নাড়তে যখন শিদল শুটকিটা একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। বিশ্বাস করেন, যখন আমি এই শিদল শুঁটকি ভুনাটা করছিলাম আমার পুরো বাড়ি ঘ্রাণে একদম মোমো করছিল। আর এই শিদল শুঁটকি ভুনাটা আপনারা যদি গরম ভাতের সাথে পরিবেশন করেন তাহলে তো কোনো কথাই নেই, খুবই ভালো লাগে। একবার বাসায় আপনারা এই শিদল শুঁটকি ভুনাটা খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।